আমাদের সনাতন ধর্ম অনুসারে মাছ মাংস খাওয়া কি জায়েজ, অর্থাৎ অনুমোদিত আছে? শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ এই নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন যে মাছ মাংস খাওয়া যেতে পারে কি পারে না, বা খেলে কি হবে, বা না খেলেই বা কী হবে, এরকম প্রশ্ন অনেকের মনে আছে। তো আজকে সেই নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। পূর্বে একটা ভিডিও দিয়েছি, সেখানে হচ্ছে শ্রীমদ্ ভাগবত থেকে, সেখানে হচ্ছে কি বর্ণন করা আছে স্পষ্টভাবে আমি আপনাদের সামনে তুলে ধরেছি সংস্কৃত শ্লোক সহকারে। ওখানে একটা কথা বলছি ছোট করে, যে ওখানে বলছে, ভাগবতে বলছে যে যারা মাছ মাংস গ্রহণ করে, কারণ তাদেরকে হচ্ছে পরে নরকে পতিত হয় এবং তাদের মাংস তখন তারা ভক্ষণ করে। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে ভাগবতে বলছে যে কোনো জীবকে হত্যা না করে তো কখনো মাংস তার পাওয়া যায় না, তাই বিনা কারণে তাকে তুমি তোমার জিহ্বার লালসে তাকে তুমি হচ্ছে হত্যা করে জঠর অগ্নিকে তুমি হচ্ছে পূরণ করলে, অর্থাৎ নিবৃত্তি করলেন, তো সেই অনুসারে সেই জীব যে কষ্টটি পেয়েছে সেই কষ্টের বিনিময় তোমাকে দিতে হবে। তাই ভাগবতে স্পষ্টভাবে বর্ণন করা আছে যে আজ তুমি যাকে হত্যা করে খাচ্ছ পরে তোমাকে হত্যা করে খাবে। এই জন্য ভাগবত অনুসারে মাছ মাংস খাওয়া নিষিদ্ধ। আজ হচ্ছে আপনাদের সামনে তুলে ধরব মনুসংহিতা। মনুসংহিতায় মনু কি বলেছে এই মাছ মাংস সম্পর্কে সেটা আমি আজকে আপনাদের সামনে প্রুফ সহকারে তুলে ধরব। ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখবেন, শুনবেন এবং পড়বেন। তারপরে আপনাদের মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাতে আমি আরও উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার আগ্রহটা আমার অ্যাকচুয়ালি বাড়বে। তো আজকে হচ্ছে আসুন মনুসংহিতা থেকে। মনুসংহিতায় সংস্কৃত শ্লোক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে স্বয়ং মনু কি বলছে। মনু বলিতেছে যে যাহার মাংস ভোজন করে তাহাকে কেবলমাত্র মাংস ভোজী বলে। মানে যে যার মাংস ভক্ষণ করে, অর্থাৎ ছাগলের মাংস ভোজন করলে ছাগলের মাংস খাওয়া বলে, মুরগির যদি মাংস ভক্ষণ করে সে মুরগির মাংস ভক্ষণ করাই বলে। কিন্তু যে ব্যক্তি মৎস্য ভোজন করে, অর্থাৎ মাছকে যারা খায় তারা সর্বপ্রাণীর মাংসকে ভক্ষণ করে। এখানে কি বলেছে? এখানে বলছে তারা হচ্ছে গো, মেষ, মহিষ, ছাগল, শূকর ইত্যাদি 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 সমস্ত পশুরই মাংস ভক্ষণ করে থাকে যারা মাছকে ভক্ষণ করে। কারণ মাছ হচ্ছে সর্বপ্রাণীরই ভক্ষণ করে থাকে এবং সর্বপ্রাণীর হচ্ছে মাংস, তার হচ্ছে অর্থাৎ রস তার মাছের দেহের মধ্যে প্রবেশ করে এবং বা পাওয়া যায়। তাই জন্য মাছ ভোজিকারী ব্যক্তিরা হচ্ছে সর্বপশুর ভক্ষণকারী বলা হয়েছে। তাই স্বয়ং মনু বলছে যে মাছ এবং মাংস দুটোকে হচ্ছে বর্জন করবে এবং শাস্ত্র অনুমতি দেওয়ার নেই যে তুমি মাছ মাংস ভক্ষণ করো। কারণ এখানে আরেকটা কথা বলছি, গীতার মধ্যে গেলে গীতাতে অনেক রকম আছে, অনেক শাস্ত্রের মধ্যে নিষিদ্ধ আছে। এখানে একটাই কথা যে কেন মাংস ভোজন আমরা করবো না, কারণ জীব হত্যা করলে সেই জীবের হচ্ছে আয়ুকে আপনারা হরণ করে নিচ্ছেন এবং সেই হরণের ফলে সেই জীবের স্বাধীনতা নষ্ট হয়ে যায় এবং সেই জীব হত্যা বিনীত তার মাংস গ্রহণ করা যায় না বা পাওয়া যায় না, তাই তাকে জীব হত্যাকারী বলা হয়। আর জীব হত্যাকারী ব্যক্তিরা হচ্ছে সাজাপ্রাপ্ত পায় এবং যারা শতগুণী তারা হচ্ছে কখনোই জীব হত্যা করবে না। যারা রজতম গুণের অধিকারী, রাজসিক এবং তামসিক, তারা জীব হত্যা করবে। তারা হচ্ছে মনুষ্যগুলো জন্ম করে গ্রহণ করে তারা হচ্ছে অসুর বৃত্তি তাদের মধ্যে বিকাশ পায়। তাই জন্য তাদের দেখতে হচ্ছে মনুষ্য আকৃতি মনে হয়, কিন্তু ভিতরে তাদের অসুর আকৃতি বা রাক্ষস প্রবৃত্তি তাদের হচ্ছে মনোভাব থাকে। তাই তারা পশুকে হত্যা করা বা পশু মাংস ভক্ষণ করা তাদের মধ্যে কোনো দ্বিধাবোধ নেই, কারণ তাদের হচ্ছে জঠর অগ্নি বা জিহ্বা লালস পূরণ করা হচ্ছে তাদের একমাত্র হচ্ছে ধর্ম বা কর্ম বলে তারা মনে করে এবং তাদের বাজ বিচার বলতে কোনো জিনিস নেই। তো মূলত হচ্ছে যারা প্রকৃত সাধু, প্রকৃত যারা হচ্ছে শতগুণী অধিকারী বা মহাত্মা, তারা কখনো জীব হত্যা করবে না। জীব হত্যা থেকে তারা সর্বদা দূরে থাকবে। আর অসাধু ব্যক্তিরা হচ্ছে এরকম কুকর্ম করে থাকে। তাই শাস্ত্রে বলছে যে জীব হত্যা থেকে দূরে থাকবে এবং শতগুণের মধ্য দিয়ে ভগবানের নামগুণ কীর্তন করবে এবং মুক্তি লাভ করবে। আর জীব হত্যার মধ্য দিয়ে যদি তুমি হচ্ছে জীবন অতিবাহিত করো, তাহলে ভাগবতে বলছে যাকে তুমি আজকে হত্যা করলে পরবর্তীকালে সে তোমাকে হত্যা করে তোমার মাংস গ্রহণ করবে এবং তোমাকে নরকে গামী হতে হবে। কেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে দিয়েছে যে যাহা কর্ম করবে তা ফল অনিবার্য পাবে। তো অতএব মাছ মাংস শাস্ত্র সিদ্ধান্ত হিসাবে নিষিদ্ধ। মাছ মাংস খাওয়া একরকম অপরাধ এবং পাপজনিত কর্ম এবং পরবর্তীকালে তাকে নরক যন্ত্রণা করতে হবে, শিরোধার্য করে দিয়েছে। আজ হচ্ছে মনুসংহিতা আপনার তুলে ধরলাম, এরপরে অন্যান্য উপনিষদ, পুরাণ ইত্যাদি এদের থেকে তুলে ধরবো। এবারে ভিডিওটি শেষ করছি। অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন। Hare Krishna. গুরু গোবিন্দের জয় হোক।